আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো পালক শাক, সিম, আলু দিয়ে পাঁচমিশালি মাছের তরকারি। এই রেসিপিটি খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে এবং এর খুবই উপকারিতা রয়েছে। গ্রামাঞ্চলে এইগুলো রেসিপি খুবই পছন্দ করে থাকে। একদম সহজভাবে তৈরি করে নিব পালক শাকের রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা পালক শাক। শাকটি আমরা কেটে নিচ্ছি। শাকটি আমরা এই সাইজের করে কেটে নেব, বেশি বড় করব না, আবার বেশি ছোটও করে কেটে নেব না। শাকগুলো কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিতে হবে। নিয়ে নিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি, দশ থেকে বারোটি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দেশি আলু, সিম। সিমগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি পালক শাক। শাকগুলো দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আমরা শাকটি মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পাঁচমিশালি মাছ। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর শাকের সঙ্গে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটি দিয়ে আবারও ভালোভাবে শাকের সঙ্গে মাছটি মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমরা দুটি টমেটো ফালি করে নিয়েছি। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। পাঁচ থেকে সাত মিনিট আমরা ঢেকে ফুল আঁচে রেখে দিব। চলে আসলাম সাত মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন ছোট ছোট মাছগুলো যেন না ভেঙে যায়। নাড়াচাড়া করে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে দেব ছয় থেকে সাত মিনিটের জন্য। চলে আসলাম সাত মিনিট পর। নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেওয়ার পর আমরা ঢেকে রেখে দিব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের গ্রাম বাংলার জনপ্রিয় একটি রেসিপি। এই রেসিপিটি খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
মজাদার পাঁচমিশালি মাছ দিয়ে পালং শাকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।